আমরা কিন্তু প্রত্যেকেই Android ফোন ইউজ করি, অথচ আমাদের Android ফোনটা এত hang হয়, এর ফলে আমরা বিরক্ত বোধ করি নিজেকে। এইবার থেকে আর আপনার ফোনটা hang হবে না, খুবই ফাস্ট চলবে। আপনি নিজেই অবাক হয়ে যাবেন যে আপনার ফোনটা এতটা ফাস্ট কী করে হলো। তো আজকের ভিডিওতে আমি সেই চমৎকার সেটিংটি দেখাবো। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এর জন্য আপনার Android ফোনে প্রথমে আপনাকে সেটিংসে আসতে হবে। সেটিংসে এসে আপনাকে একটা ছোট্ট অপশান অন করে দিতে হবে, কিচ্ছু করতে হবে না। অপশানটি অন করলে কিন্তু আপনার ফোনটা ফাস্ট হয়ে যাবে। অপশানটি নতুন Android ফোনে রয়েছে। তো সিম্পল সেটিংসে আসবেন, সেটিংসে এসে আপনারা নিচে স্ক্রল করবেন, নিচে নামাবেন, নামিয়ে সিস্টেম সেটিংস বলে একটা অপশান পাবেন, দেখতে পাবেন নিচে। ওপরে কিন্তু সেটিংসে থাকবে না, নিচে থাকবে। তো সিস্টেম সেটিংসে ট্যাপ করবেন। সিস্টেম সেটিংসে ট্যাপ করলে কিন্তু এখানে অনেকগুলো অপশান আপনারা দেখতে পাবেন। এখানে কোথাও ট্যাপ করতে হবে না, নিচে আসতে হবে। নিচে এসে ডেভেলপার অপশান বলে একটা অপশান কিন্তু পেয়ে যাবেন, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করে দেখতে পাবেন যে এখানে অসংখ্য অপশান কিন্তু আপনাদের সামনে দেখাবে। তো এইখানে আপনাকে কিন্তু সব নিচে আসতে হবে, সর্বনিচে কিন্তু আপনাকে আসতে হবে। তো সব নিচে এসে ওপরে একটু উঠাবেন, এরপরে একটু স্ক্রল করবেন, ওপরে একটু স্ক্রল করলেই দেখতে পাবেন এখানে অনেকগুলো অপশান পাবে। তো আপনাকে খুঁজে বের করতে হবে উইন্ডো অ্যানিমেশন স্কেল, এই অপশানটি আপনাকে খুঁজে বের করতে হবে। উইন্ডো অ্যানিমেশন স্কেল বলে লেখা থাকবে, এই লেখাটি আপনাকে খুঁজে বের করতে হবে। এরপর আপনারা এখানে প্রেস করবেন, দেখতে পাবেন যে এখানে আপনাদের ফোনে ওয়ান পয়েন্ট করা থাকবে বা ওয়ান পয়েন্ট সিলেক্ট করা থাকবে, আপনাকে ফাইভ পয়েন্ট সিলেক্ট করতে হবে। সেকেন্ড নম্বর ট্রানজেকশান অ্যানিমেশন স্কেল, এটাকেও আপনাকে ফাইভ পয়েন্ট সিলেক্ট করে নিতে হবে। দেখুন থার্ড নম্বরে অ্যানিমেটার ডিউরেশন স্কেল, এটাকেও আপনাকে ফাইভ পয়েন্ট করে নিতে হবে। এই তিনটি অপশান সঠিকভাবে যদি ফাইভ পয়েন্ট করে নিতে পারেন তাহলে আপনার ফোনে স্মুথনেস বেড়ে যাবে, আপনার ফোনটা hang হবে না। Thank you so much, দেখা হবে পরবর্তী এক নতুন ভিডিও।